নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা প্রত্যেক দিনের মতো অবশ্যই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছি আর আলুগুলো দেখুন বন্ধুরা, মাংসের মতো করে আলুগুলো কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেব যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। থালা ঢাকা দিয়ে 6-7 মিনিটের মতো আলুগুলো অল্প আঁচে ভালো করে সিদ্ধ করে নেব। খুব গলিয়ে সিদ্ধ করব না, মোটামুটি সিদ্ধ করে নেব। তার ওখানে একটু মশলা করে নেব, তার জন্য একটু জিরে, আদা আর একটু রসুন নিয়েছি। এগুলো আমি একসাথে শিলনোড়াতে বেটে নেব। তো ততক্ষণ বন্ধুরা আলুগুলো দেখুন বন্ধুরা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। আমি একদম কিন্তু বলেছি গলিয়ে সিদ্ধ করব না, তো মোটামুটি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা ঠিক এইরকম সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু টকবক করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব আলুগুলো। তো দেখুন বন্ধুরা আলুগুলো আমি সব তুলে নিচ্ছি, যেহেতু সিদ্ধ করা হয়ে গেছে। আবার আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলে রান্না করব, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও রান্না করতে পারেন, তবে সরিষার তেলে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা তেলটা আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তার কারণ কিন্তু মাছগুলো খুব ভালোভাবে উঠে যাবে, তা নাহলে কিন্তু কড়াতে লেগে যেতে পারে। এবার আমি এগুলো হচ্ছে কাটাপোনা মাছ, মাছগুলোকে খুব ভালো করে আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। যেভাবে আমরা অল্প আঁচে মাছগুলো বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, তার কারণ যেহেতু মাছগুলো বেশ মোটা মোটা, তো সেই জন্য ভাজতে একটু সময় লাগবে। তার জোরে যদি গ্যাসের আঁচটা দিয়ে ভাজা করি তাহলে কিন্তু মাছগুলো ওপরে কিন্তু কালার হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। তো সেই জন্য অল্প আঁচেই মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন মাছগুলো কিন্তু উল্টে পাল্টে আমি খুব ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাছের পেটিগুলো যেহেতু পাতলা পাতলা ভাজা হয়ে গেছে, তো সেই জন্য মাছের পেটিগুলো আমি তুলে নিচ্ছি। আর এই দুটো মাছ আর একটু সময় নিয়ে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই মাছ আপনাদের ঝিঙে আলু তরকারি করে বা পটল দিয়ে তরকারি করে দেখিয়েছি। আজকে কিন্তু এই মাছগুলো আমি পুরো মাংসর মতো করে তরকারি করব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে এই মাছগুলো তরকারি করব, পুরো মাংসর স্বাদে কিন্তু তরকারি খেতে লাগবে, এতটাই সুন্দর হবে। আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়ার মধ্যে যে তেলটা আছে এই তেলটাতে কিন্তু আমি রান্নাটা যে করে নেব। তো প্রথমে আমি একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেব গোটা গরম মশলা। এবার একটু ফোড়নটা ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর টমেটো, আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব। আমি লাল করে ভাজবো না, শুধু নাড়াচাড়া করে নেব। তারপরে যখন আমি মশলা দেব তারপর আমি নাড়াচাড়া করে খুব ভালো করে আমি উল্টে পাল্টে ভাজা করে নেব। তো বন্ধুরা, এবার আমি মশলা দিয়ে দেব। যে মশলাগুলো দেখিয়েছিলাম আমি একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু অল্প আঁচে ভাজা ভাজা করে নেব। আদা, রসুন, জিরে একসাথে যেটা বেটেছিলাম আর পেঁয়াজ, টমেটো সব একসাথেই আমি খুব ভালো করে ভাজা করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, এত সুন্দর খেতে হয় কি বলবো। তো বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিচ্ছি, যেমন প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝেই দেবেন, যে যেমন খাবেন। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো কিন্তু বন্ধুরা আপনারা চাইলে আবারও ভেজে নিতে পারেন। সিদ্ধ আলু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর ভাজা করিনি, আমি একসাথেই কষে নেব মশলার সাথে। একটু জল দিয়ে দিয়েছি বন্ধুরা, তাহলে কিন্তু কষাতে খুব ভালো সুবিধা হবে। তো সেই জন্য এইভাবে কিন্তু এবার অল্প আঁচে আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি যে রান্নাগুলো শেয়ার করি আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। খুব ভালো বন্ধুরা খেতে হয় আর খুব টেস্ট হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি দেখুন অল্প আঁচে কিন্তু আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু খুব ভালোভাবে আলুর সাথে কষাতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা, খুব ভালো করে তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা অল্প করেই দেবো, তার কারণ যেহেতু আলু সিদ্ধ করা আছে তো সেই জন্য। জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। যেহেতু সেদ্ধ আলু তো সেই জন্য আমি আর আলাদা করে ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নেব। মাছগুলো একেবারে ওই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ফুটিয়ে নেব 2-3 মিনিট, তাহলে কিন্তু আজকের মাছের তরকারি হয়ে যাবে আলু দিয়ে বন্ধুরা। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 2-3 মিনিট আমি অল্প আঁচে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মাছগুলো দিয়ে খুব বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি আর ফোটাবো না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আলু দিয়ে মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি নামাবোর আগে। এবার একটু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব, গরম মশলা দিয়েছি যেহেতু। দারুণ বন্ধুরা খেতে লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এই একরকম তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, পুরো মাংসর মতো কিন্তু খেতে লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি। তো আলু দিয়ে মাছের তরকারি মাংসের মতো করে করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ এসেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি আবারও বলছি আপনাদের, দারুণ লাগছিল কিন্তু খেতে গরম ভাতের সাথে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।